এইবার আরে আমাদের ডেড শপে যেতে হবে। মারে মারে মারে, এটার ভিতরে আরে বাইক ব্লাস্ট হয়ে গেছে এর ভিতরেই। আসসালামু আলাইকুম সবাইকে, আবার স্বাগতম sezan gaming এ। এবং গাইস আজকে আমরা আবার খেলতেছি Gta 5। এবং ভাই আজকে আমাদের একটা ভীষণ বড় একটা কাজ আছে, সেটা হলো প্রথমত ট্রেনটাকে আমাদের ফলো করতে হবে। হ্যাঁ, এটা কোন সাইডে যায় ভাই, এইটা নাকি ড্রাইভারলেস ট্রেনটা, আমি তো সেটাই আমি এখনো বুঝতেছি না আসলে। আমার এটা নিয়ে একটু আগে শিওর হইতে হবে যে কোনটা, কিন্তু ট্রেন এটার সাথে তেমন ধরনের অকাম করা যাবে না। ই আল্লাহ, এটা ভাঙে না। আচ্ছা ট্রেন কি এইটা নাকি অন্য আর একটা? আরে দাঁড়া রে ভাই, এইটা না মনে হয় রে। আচ্ছা আমি তাহলে ওর সাথে গিয়ে কথাবার্তা বলি, তারপর দেখি কোনটা। বাট তার আগে গাইস আমাদের কিছু জিনিস কিনতে হবে, সেটা হলো স্ন্যাক্স কিনতে হবে আমাদের। স্ন্যাক্স ভাই, আমাদের স্ন্যাক্স দাও, আমাদের কিছু খাবার দাবার কেনা লাগবে। ওকে আমরা নামে, আমার গাড়ির অবস্থা একটু টাল হয়ে গেছে, সেটা কোনো প্যারা নাই, আমরা পরবর্তীতে এটা ঠিক করে ফেলবো।
What do you want?
It's not a big deal. সব ফুল তো আছে, বাট কিছু কিছু জিনিস এখানে ফুল নাই। ই কলা,
Thought I'd never get rid of that.
ও ওহো অনেক কিছু গাইস, যেহেতু আমাদের কিছু এখানে টাকা খরচ হয়েছে সেহেতু এটা তো উদ্ধারও করা লাগে। দাও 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 দাও, দিয়ে দাও, যা যা আছে সব কিছু তুমি দিয়ে দাও।
Jesus, a whole day's taking.
এইটুকুতেই হ্যাপি, আমাদের আবার বেশি কিছু দরকার নেই। হ্যাঁ ফাস্ট ফাস্ট, আরো ফাস্ট হইতে হবে, এত এত স্লো হইলে কেমনে?
The weapon in my face is not helping.
তাড়াতাড়ি।
You won't get away with this.
Thank you, good boy good boy.
Bad move, you bastard.
কত হয়েছে? মাত্র $1776। হ্যাঁ খরচ করছে তো মনে হয় $5-6, খরচ করছে $20-22 মতো। বাইরে ভাই বাইরে ভাই, ওই সাইড দিয়ে আমরা এখন ভেগে যাই তাহলেই হয়ে যাবে। সো thank you, প্রায় $1000 মতো আমাদের এখানে লাভ হয়ে গেছে। এটা আমাদের জন্য বহুত কিছু ছিল, thank you so much. এবং আমার এখানে একটু গাড়িটাও নিয়ে যাওয়া লাগবে রে, একটু ঠিকঠাক করায় নিয়ে এসি। গাড়ি ঠিকঠাক করায় আবার আমাদের মেইন কাজের জন্য বের হয়ে যেতে হবে ভাই। আমি ট্রেনের পিছনে দৌড়ায় তো কোনো লাভ নাই। আচ্ছা ভেহিকেল এটা মডিফাইড করা, এই কারণে ঢুকানো যাবে না। দূর ও ভাই, এ কি খালি মডিফাইডের জন্য গাড়ির দোকান খুলছে? আচ্ছা কি আর করার। নেক্সট ভাই ফোন তো আবার এইখানে আসছে, কিন্তু কোথায়? এটার ভিতরে নাকি? ভাই ফোন কই বাজতেছে আমি না, ও এইখানে দেখছো, আর আমি উপরে গিয়ে খুঁজতেছি। কি আমি ধরতে পারতেছি না কেন ফোন? আমাদের ফোন চলে আসছে এবং দেখি এখনো আমাদেরকে কি বলে, ঠিক আছে?
That data you recovered, it had the next step in Nowe's bullshit Takeover all mapped out.
Okay,
Trains! It's self-driving trains! Do you know how many LS criminals operate underground?
self driving train.
Fuck! If you don't want them tracking your every deal, we gotta stop them tapping the tunnels.
ভাই এখন আবার ট্রেনের সাথে আমাদের কারবার করতে হইব।
First, there's a head No Ways engineer setting up surveillance right under your feet. Get down there, grab the next train, and we'll send it back to block the track. Then, when his train's stuck, raid it.
আরে এই কাজটা মানে কঠিন হবে।
Take him for everything he's got. Equipment, IDs, passwords.
ট্রেনের সাথে আমাদের ওই ট্র্যাক লক করে দিতে হবে।
Just stop him setting up the grid.
তারপর এখনো পুরোপুরিভাবে বুঝিনি, দাঁড়ান।
Quick!
আচ্ছা ঠিক আছে, তো চলো আমরা এখন আগাই। হাতে গান না, আমরা আমাদের গাড়িটা নিয়ে নেই। Station 4, LSIA terminal 4 station. আচ্ছা সামনেই, বেশি দূরে না। ওকে, এখানে টার্মিনাল 4 আছে, মেবি টার্মিনাল 4। ও হ্যাঁ, এখানে শুরু তো টার্মিনাল 4ই। আচ্ছা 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 ঠিক আছে। তাহলে এখন আমাদের গাড়িটা ট্যাক্সির এইখানে রেখে দিই। আমার গাড়িতে যদি কেউ কিছু করে না, তার সাথে আমার মহাযুদ্ধ লেগে যাবে। এখন আমাদের নিচে যেতে হবে। দাঁড়ান, এখন আমাদের যেতে হবে প্ল্যাটফর্ম 1-এ। আচ্ছা ট্রেনের সাথে 19-20 যে করতেছি, তাহলে পুলিশ তো আমাদেরকে ছেড়ে কথা বলবে না। হ্যাঁ, পুলিশ কিন্তু আমাদেরকে তুই কে, তুই বাইরা। আচ্ছা এটা হলো প্ল্যাটফর্ম অন, এবং এইখানে আছে ক্যামেরা, বাট এইখানে অনেক কিছু আছে। 1 2, ধীরে ধীরে করে মারবো। হ্যাঁ ওকে, এদের থেকে লুট টুট করে যায়, ঠিক আছে, তা না হলে টাকা পয়সা এমনিতে ঘাটতি। ভাই কতগুলো শর্ট মিস হইছে আমার। ঠিক আছে, শালা প্ল্যাটফর্ম অন এত দূরে কেন? ওকে ভাই, সাইলেন্সার তো আসলে খুব কাজের জিনিস ভাই, সাইলেন্সার খুবই কাজের জিনিস। এইখানে এরা সব অফ করে রাখছে। Board the no way train, এটা আচ্ছা এই যে হ্যাক কন্ট্রোল। এখন আবার এটার কন্ট্রোলিং আমার হ্যাক করতে হবে। পারবো এটা করতে আমরা? ও বাবা রে, বোল্ট ল্যাব। হ্যাঁ আচ্ছা, এস রে আমরা এর সাথে মিলাবো, এটারে মিলাবো এর সাথে, হয়নি।
হলো রেজাল্ট। আচ্ছা এটার সাথে মিলাবো। ওকে, 90% রেজাল্ট হয়েছে। আচ্ছা এটা 100, 103। ইয়েস, এবার ওই প্লিজ। ইয়েস, হইছে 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 হইছে। এটা আমি আগে পরে করিনি তো। Wait wait for the train to reach the ambush point.
Bing bong. Next stop is...
Okay চলো, আমি ট্রেন এখানে চালু তো করে দিছি, কিন্তু এখানে কোনো Driving লাগে না, এটাই হলো একটা বড় সুবিধা।
Is this on? Am I coming through? I always wanted to be an announcing job. My AI therapist told me I have a very soothing tone. And listen, now that you've hacked me in, I'm taking control of the car.
বাইরে আমাদের কাছে revolver আছে।
We're gonna block the tunnel, force the train the engineer's working on to come to a dead stop. That's where you come in.
Wow,
Bing bong, me again. Okay, this is the spot.
বাইরে আমার কাছে কতগুলো পিস্তল আছে।
Looks like the engineer's en route, so when his train stops, jump on board and go straight for his briefcase. That's where the good shit's gonna be, trust me.
এখন
Just remember, this guy's precious. You can bet he's gonna have security.
নামবো
But I know you can handle them easy.
আমি, কি নামবো ভাই? ট্রেন আসতেছে আবার বললা।
Bing bong, he's here. Now's your chance. Go, go, go!
ওমা বাইরে ভাই, ট্রেনের ভেতর এই সমস্ত কিছু। এ মাইকেল ছিল নাকি? এটা মাইকেলের মধ্যে দেখা যেত। আচ্ছা এইখানে একটা ব্রিফকেস আছে, তো চলো আমরা ব্রিফকেসটা তো নিয়ে নিছি।
Bing bong.
এইবার আরে আমাদের ডেড শপে যেতে হবে।
Oh, I almost forgot. I stashed bikes in a container nearby. Grab them if you want to get.
মারে মারে মারে,
Just remember, no way is all over these
কি হলো এটা? ওয়েট ভাই দাঁড়ান, আমার ভেস্ট নাই। হ্যাঁ, আর গাড়িও উপরে, আমার একটু বুঝে শুনে এখানে কাজ করতে হবে। এই পিস্তলটা বেশি ভালো, গোল্ডেন পিস্তল, কিন্তু এটা রিকয়েলটা একটু বেশি ইয়া। ওকে চলো, এটা তো নিয়ে নিয়েছে। এখন আমাদের গাড়ি লাগবে। দেখি কোনো সামনে দিক দিয়ে দেখ, একজনরা মনে হয় বাইক আনে। হ্যাঁ সামনে বাইক আছে। কই ভাই, কোথায় বাইক?
এটার ভিতরে আরে বাইক ব্লাস্ট হয়ে গেছে এর ভিতরেই। দেই দূর ভাই, হয়ে যা তো। সামনে বাইক আছে কি? একটা গুলি খেয়ে আবার দুইটাই দাঁড়াবে। ওকে ভাই, বাইক তো পাইছি। ওয়াও, ব্যাটারিওয়ালা বাইক পাইছি, বাট যেটাই পাইছি সমস্যা নেই। ওমা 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 ওমা, ইয়াল্লাহ ইয়াল্লাহ ইয়াল্লাহ। ভাই আমার হাতে এই গান কেন? আর একটা লাগবে আমি শেষ, একটা লাগবে শেষ। ভাই ভাই রে ভাই, মা রে বাবা রে চাচা রে মা বাবা রে বাবা রে, উরে ভাই বিটে না ভাগো। দাঁড়ান, আমাদের রাস্তায় যাইতে হইব। আমি তো এখানে কোনো রাস্তাই পাইতেছি না সামনে। আমি যে কোন দিক দিয়ে কোন দিক দিয়ে যাইতেছি এই সমস্ত জায়গাতে আমি জীবনও আসিনি। ইয়া আল্লাহ, মনে হয় পানিতে পারবে রে। শিট, পানিতেই পড়ে গেছে শেষ পর্যন্ত, কোনো কিছু তো লাভ হলো না। তাড়াতাড়ি আমার গাড়ি দাও ভাই। আরে আমি গাড়ি তো রিকোয়েস্ট করতে পারতেছি না, আমার গাড়ি মানে কাছে। দাঁড়ান, ওরা মনে হয় জানে আমি এখানে। হ্যাঁ, ওদের বাইক আনছি না, ওরা জানে। ফার্স্ট আচ্ছা, গাড়ি পরে আমি ভাই এরা নতুন নতুন বাইক আনতেছে জোস তো। আমি তো বাইকগুলোর ফ্যান হয়ে যাই। রাস্তার বাইরে না প্লিজ।
কি রে ভাই, রাস্তা দেখি নামাই দিছে। আমি এখন কোন দিক দিয়ে উঠবো? ওই যে পাইছি মনে হয়। ভাই এরা আমার দেখে ফেলতেছে, এদের বাইক নিছি মেবি এই কারণে ধরে ফেলতেছে। না না, তাহলে সামনে পড়তো। এরা অনেক স্মার্ট ভাই, এরা আমাকে কোন কোন জায়গা থেকে ধরে ফেলছিল। আমি তো ব্রিফ কেসটা তো আনছি, নিশ্চয়ই ব্রিফ কেসের ভিতরে ভালো কিছু আছে। ব্রিফ কেসটা কি মাইকেলের কাছে নিয়ে যাবো নাকি এদের কাছে নিয়ে যাবো? আচ্ছা এদের কাছে নিয়ে যাই। মাইকেলের চ্যাপ্টার আসতেছে খুব দ্রুত, সেটা নিয়ে কোনো প্রবলেমই নেই। ওকে, এই আস্তে, এইবার যেতে হবে আমাদের ডানে। Let's go. আবারও গাইস আমরা সেই গাড়ির ওইখানে আসছি যেখানে আমাদের বারবার ডেলিভারি করা লাগতেছে। এই গাড়িটা এখানেই থাকে এবং এরপর ফোনে একটা কলও আসবে মেবি। রেখে দাও। ইয়েস, ওকে, আমরা ব্রিফকেস উইজে রেখে দিচ্ছি, নিশ্চয়ই এখানে কল আসবে। Answer the pay phone, let's go. আমরা ফোন ধরি, দেখি আমাদেরকে কি বলে।
Got the briefcase? All right, I got paperwork to do.
Yeah, we got.
You know, I miss being an announcer already.
Thank you, কাজ হয়ে গেছে। তাহলে আমাদের আবার নেক্সটের জন্য রেডি হয়ে যেতে হবে। গাইস এই ভিডিওটা আমি পর্যন্ত রাখবো। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে। এবং গাইস মাইকেলের চ্যাপ্টার কিন্তু শুরু হয়ে যাবে, ততক্ষণ আপনারা সাথেই থাকুন। তো আল্লাহ হাফেজ সবাইকে।